আলবাইকের লোক কীভাবে নিয়োগ দেয়, দেশ থেকে কীভাবে আসবেন, বেতন কত, ডিউটি কেমন, সব কিছু যদি জানতে চান ভিডিওটা একটু দেখেন এবং কি সুযোগ সুবিধার কথা বলবো আমি এই ভিডিওতে, ভিডিওটা একটু দেখতে থাকেন। এখন যাচ্ছি আলবাইকে। আলবাইক এটা হচ্ছে আপনার তায়েফে বড় বিল্ডিং যেটা, ওটার দোতলায় যেটা, ওটাতে যাচ্ছি। আসলে আলবাইকে আপনাদেরকে দেখাই আলবাইকে পরিবেশটা কীরকম থাকে সবসময় কাস্টমারের। এখন আমরা আলবাইকের দিকে যাইতেছি। এটা যারা আসছেন তারা দেখলে বুঝবেন। এটা 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে লিফটে উপরে উঠে দোতলায়। আমি যখন আসি এটা একদম আজানের সময়, মাগরিবের আজান দিয়েছে এই মুহূর্তে আইসি, কারণ হইলো আপনার অন্য সময় আসলে কাস্টমার বেশি থাকে এবং কি মহিলা কাস্টমার বেশি থাকে। মহিলাদের সামনে ভিডিও করা এটা আসলে রিস্ক, কখন কে কি বলে এটা তো বলা যায় না। তারপরে দেখেন মাগরিবের আজান দিয়ে দিছে, মাগরিবের আজান দিছে, এখনও কি পরিমাণে কাস্টমার আছে দেখেন। এটা কিন্তু একদম নর্মাল, যখন কাস্টমার সবথেকে কম থাকে ওই সময়ের অবস্থার কথা বলতেছি। কাস্টমার বেশি থাকলে কি হয় এটা যারা আসছেন তারা বলতে পারবেন। তো আলবাইকে আসলে লোক নিয়োগ দেয় কিভাবে বা বেতন কীরকম, অনেকে অনেক সময় জিজ্ঞেস করেন, জানতে চান। তো আলবাইকের লোক নিয়োগ দেওয়ার নিয়ম হলো লাস্ট 7-8 বছর থেকে তারা সৌদি আরব থেকে কোনো লোক নিয়োগ দেয় না। তারা বাংলাদেশ, নেপাল বা ইন্ডিয়া থেকে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে ভিসা দিয়ে লোক আনে। তো আলবাইক এখন কোম্পানি কীরকম, কোম্পানির কথা বললে আলবাইক বর্তমানে আপনার প্রায় 16 বিলিয়ন রিয়ালের কোম্পানি, 16 বিলিয়ন রিয়াল না, 16 বিলিয়ন USD, 16 billion ডলারের কোম্পানি, ওই পরিমাণ তাদের মার্কেট ভ্যালু। এবং কি তাদের শাখা আছে টোটাল সৌদি এবং সৌদি বাইরে মিলে 145টা প্লাস। লাস্ট তথ্য অনুযায়ী প্রায় 145টার উপরে আলবাইকের শাখা আছে। তো আলবাইকের কাজের পদ্ধতি কি, আসলে বলতে গেলে এখানে কাজ করা মানে মরা। তারপরে মানুষ প্রবাসীরা আসে, তারা তাদের ফ্যামিলি চিন্তা করে কাজ করে। নর্মালি মানুষ কিন্তু এখানে এভাবে ডিউটি করবো না, কারণ কি ডিউটি বেশি না, 8 ঘন্টা ডিউটি, কিন্তু কাজ এই 8 ঘন্টা যে আপনি একটানা করবেন, এর মাঝখানে মনে হয় না 1 মিনিটের জন্য রেস্ট করতে পারবেন। ওয়াশরুমে যাওয়া ছাড়া আর কোনো কিছুই করা যায় না, একটু বসাও যায় না, একটানা কাজ। 8 ঘন্টার পরে আপনার ব্রেক পাইবেন, 2 থেকে 3 ঘন্টা ব্রেকের পরে আবার 3-4 ঘন্টা ওভার টাইম থাকে, ওটা এক্সট্রা টাকা দেয়। সব মিলাইয়ে বর্তমানে নতুন আসলে নতুন অবস্থায় 1500 থেকে 1600 টাকা পাওয়া যায়। আগে কিন্তু নতুন আসলেও 2000 উপরে আসতো, এখন ওটা হয় না, কারণ এখন নিয়োগ দেওয়ার সময় অনেকটা কম, বেতন অনেক কম ধরে। আগে নিয়োগ দেওয়ার সময় দেখা গেছে 1400-1500 রিয়াল ধরতো, তো ওভার টাইম সহ 2000 প্লাস আসতো। এখন 1000-1200 টাকা বেসিক ধরে, তো ওভার টাইম সহ কিন্তু অত বেশি আসবে না। তবে আলবাইকে চাকরি করলে আপনার একদিক দিয়ে ভালো, আপনি একটা সম্মান পাবেন, কাজ শিখতে পারবেন, এবং কি অন্য জায়গায় গেলে আপনি সহজেই কাজ পাবেন। আপনি আলবাইকে কাজ করছেন শুনলে আপনাদের কিন্তু সহজে নিয়ে নিব, এবং কি 3 বছর পরে তারা একটা সার্টিফিকেট আপনাদের দিব এখান থেকে। তো আলবাইকে যারা আসতে চান তারা কিন্তু কোনো প্রতারকের কাছে পড়বেন না যে সে আপনাদের নিয়োগ দিয়ে দিব সৌদি আরব থেকে, এটা কিন্তু সম্ভব না। আপনি দেশ থেকে ইন্টারভিউ দিয়ে আসতে হবে। বাংলাদেশে আপনার জুলাই আগস্টে ঝামেলার থেকে শুরু করে এখন আর ইন্টারভিউ হয় নাই। তো কবে আবার ইন্টারভিউ শুরু হবে এটা শিওর বলা যায় না। এখানে আপনার ইন্ডিয়ান, নেপালি দুইজন সুপারভাইজারের সাথে আমার যোগাযোগ আছে, সবসময় আমি যোগাযোগ করি। তো যদি বাংলাদেশের নিয়োগ শুরু হয় আমি আমার পরিচিত অনেকের ইন্টারভিউর জন্য পাঠাবো, আপনারা খবর রাখবেন। যারা আসতে চান তারা অবশ্যই ইন্টারভিউ দিয়ে আলবাইকের ভিসা নিয়ে তারপরে আসবেন। তো আলবাইক কিন্তু আসলে একটা ব্র্যান্ড হয়ে গেছে, আর সৌদি আরবের মানুষ ব্র্যান্ড বেশি পছন্দ করে। তাদের এখানে আসলে এমনও সময় যায় যে অর্ডার দিয়ে অর্ডার হাতে পাইতে 1 ঘন্টা প্লাস সময় লাগে, কিন্তু তাও এটা তাদের ভালো লাগে। কিন্তু আপনি যদি ছোটোখাটো একটা দোকানে যায় 2 মিনিটও কিন্তু তারা অপেক্ষা করতে পারবো না, তাদের কাছে ভালো লাগে না। কিন্তু বড় জায়গায় গেলে তারা অপেক্ষা করতে পারে। তো ওইরকম ব্র্যান্ড যদি হয়, ব্র্যান্ড ভ্যালু বাড়াইতে পারে, অবশ্যই মানুষ এটা সহ্য করবো, অন্য জায়গায় গেলে তো আর করবো না। আলবাইক নিয়ে আসলে আরও তথ্য যদি কেউ জানতে চান তাহলে মেসেজ করতে পারেন। আমার অনেকের সাথে পরিচয় আছে আলবাইকে কাজ করে, আপনাদেরকে কম বেশ খবর নিয়ে দিতে পারবো। কোনো কিছু যদি জানতে চান মেসেজ করতে পারেন। তো আলবাইক থেকে আজকে এ পর্যন্তই, আর তো কিছু বলার নেই। ভিতরে পরিবেশ আসলে দেখানোর মতো সুযোগ নেই আলবাইকে কখনোই, তো এই কারণে বাইরে থেকে যতটুকু দেখতেছি অতটুকুই। ভিতরে যাইতে হইলে আপনার যখন অফ থাকে, কাস্টমার থাকে না, তখন যাইলে যাওয়া যাইতে পারে, কিন্তু এমনি ডিউটির সময় কখনো যাইতে দিব না, তাদের রুলস খুবই কড়াকড়ি। তো আল্লাহ হাফেজ, আবার দেখাবো কোনো নতুন ভিডিওতে।